প্রিয় দর্শক, কিছু এলোমেলো কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা অত্যন্ত ভাগ্যবান, সৌভাগ্যবান জাতি যে আমরা একজন বিশ্ববিখ্যাত মানুষকে, শান্তি পুরস্কারে ভূষিত একজন মানুষকে আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি, যিনি অক্সফোর্ড, ক্যামব্রিজ থেকে শুরু করে বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়ে থাকেন এবং তার ভাষণে তিনি থ্রি জিরো এবং সোশ্যাল বিজনেস সম্পর্কে তিনি মানুষকে বক্তব্য দিয়ে থাকেন। সেখানে ইংরেজিতে বক্তব্য দেন, কি বলেন আমরা বাঙালি জাতি অত বুঝি না, অনেকেই বুঝি না। যাই হোক, তিনি বাংলায় আমাদের দেশে জাতির উদ্দেশ্যে গত তিন মাসে কয়েকটা ভাষণ দিয়েছেন এবং বিদেশি চ্যানেলের সাথে তিনি ইংরেজিতে সাক্ষাৎকার দিয়েছেন। কিন্তু সেগুলো যখন ইংরেজি সাক্ষাৎকারগুলো বাংলায় করে আমাদের পত্রপত্রিকায় প্রকাশ হয়, তখন ওটার মধ্যে কোনো সারমর্ম, সারবস্তু আমরা খুঁজে পাই না। তিনি জাতির উদ্দেশ্যে আমাদের যে ভাষণ দিয়েছেন গত তিন মাসে, একটা ভাষণের জাতির জন্য কোনো দিক নির্দেশনা নাই, ওনার ভাষণের কোনো ডেপথ নেই। জাতি কি পাবে সেখান থেকে, কি নেবে, বরং আলোচনা সমালোচনা শুরু হয়, কেন তিনি ভাষণ দিলেন, কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, আমরা কিছুই বুঝিনি। জাতি বিভ্রান্তিতে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এই সমস্যার সমাধান কোথায়? একজন বিশ্ববিখ্যাত মানুষ আমাদের দেশে জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেন, তিনি একটা চমৎকার কিছু কথা বলবেন, একটা গাইডলাইন সেখানে থাকবে, জাতি একটা দিক নির্দেশনা পাবে, আগামীতে কিভাবে চলবে, কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, কিভাবে তাদের অন্তর্বর্তীকালীন সরকার দেশের জন্য কাজ করবেন, সেটা দেখতে চাই। কিন্তু তার কিছুই আমরা তার বক্তব্যে খুঁজে পাই না। তিনি অতি সাম্প্রতিক বক্তব্য যেটা বলেছেন, একটা নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছেন। নির্বাচনের ট্রেন ছেড়েছেন, কিন্তু রাস্তাই নেই, স্লিপার নেই, স্টেশন তৈরি করেন নাই, জমি অধিগ্রহণ করেন নাই, কন্ট্রাক্ট দেন নাই, এখনো চুক্তি কারোর সাথে করেন নাই। এটাকে আন্তর্জাতিক টেন্ডার হবে না ইন্টারন্যাশনাল টেন্ডার হবে না ইন্টারনাল টেন্ডার হবে, সেটাও তিনি বলেন নাই। এটা কি জাপানি প্রযুক্তিতে হবে নাকি বাংলাদেশের প্রযুক্তিতে হবে, সেটাও তিনি বলেন নাই। কন্ট্রাক্টটা কে পাবে, সেটা কি নোয়াখালীর কোনো কন্ট্রাক্টর নাকি রংপুরের কোনো কন্ট্রাক্টর, সেটাও ঠিক করেন নাই। কিন্তু নির্বাচনের ট্রেন ছাড়া হয়ে গেছে। ভাইরে, আমরা বাঁচতে চাই, একটা সুনির্দিষ্ট তারিখ আপনি বলে দেন যে নির্বাচন এইভাবে হবে, আগামী ছয় মাস পরে আপনারা সবাই উৎসব মুখর পরিবেশে ভোট দেবেন, আপনারা নির্বাচনে এগিয়ে আসুন। রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মতৎপরতা, চাঞ্চল্য শুরু হয়ে যাবে। কিন্তু সেইটা না। ওনারা কেন এসছেন? ওনার উপদেষ্টারা মাঝে মধ্যেই বলেন যে এই ছাত্র বিপ্লব হয়েছে নির্বাচনের জন্য নয়, রাষ্ট্র সংস্কার, সেই জায়গা থেকে তারা একটা বন্দোবস্ত করবেন। এই কথাগুলোই তারা বারবার বলে থাকেন। আমাদের প্রধান উপদেষ্টা আবার ওই যে আল জাজিরার সাথে ইংরেজিতে একটা ভাষণ দিয়ে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি আবার বলেছেন যে যে সরকারের মেয়াদ হবে চার বছর, এবার তার সরকারের মেয়াদও চার বছর বা কিছু কম হতে পারে। ভাইরে, এগুলা কেন? একটা জাতির কাছে আপনি একজন নোবেল নোবেল লরিয়েট, আপনি একটা স্পষ্ট বক্তব্য দিয়ে দেন না যে এই এই হবে, দেশের মানুষ আশ্বস্ত হবে, আমরা এইভাবে দ্রব্যমূল্য কমাতে চাই, এইভাবে নির্বাচন দিতে চাই, এইভাবে রাষ্ট্র সংস্কার অল্প দিনে করতে চাই, অথবা নির্বাচন কমিশনের সংস্কার করেই আমরা একটা নির্বাচন দিতে চাই, অথবা অথবা আমরা আদৌ নির্বাচন দেব না, আমরা আজীবন ক্ষমতায় থাকতে চাই। তখন জনগণ তাদের সিদ্ধান্ত নেবে তারা কি করবে।
কিন্তু সেটা না, এই যে বিশৃঙ্খল, কোনো সারমর্মহীন, সারবস্তুহীন বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা অনেকে মনে করছেন। তাছাড়া উপদেষ্টারা তো বলেছেনই, উপদেষ্টারা তো বলেছেন তারা যেতে চান না, তারা বিপ্লবী সরকার, তারা বিপ্লবী সরকার হিসেবে থাকতে চায়। তারা বক্তব্যে আরও বলেছে যে এই যে পাঁচই আগস্ট যদি সফল না হতো তাহলে তারা সশস্ত্র সংগ্রাম করতো, সশস্ত্র বিপ্লবে ঝাঁপিয়ে পড়তো। আমরা হয়তো সেটার জন্যই অপেক্ষা করছি। আপনার বক্তব্য, আপনি যখনই নির্বাচনের কথা বলেন, এইবার বলেছেন, বিগত বক্তব্যগুলো তো আপনি বলেননি, এইবার যখন আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন নির্বাচনের কথা বলেছেন, নির্বাচনের কথা বলেই আবার সংস্কারের কথা বললেন। সংস্কারের কথা বললে তো আর নির্বাচন হবে না, সংস্কার তো কেয়ামত পর্যন্ত চলবে। সেই সংস্কার প্রতি স্টেপ বাই স্টেপ আপনি কিছু কমিশন গঠন করছেন, কেউ বলছেন যে কমিশনগুলোর এখন আবার সংস্কার প্রয়োজন। সংস্কার কমিশন যেগুলো করছেন তারা আপনাকে পরামর্শ দেবে, কয় মাসের মধ্যে দেবে? এই যে ডিসেম্বর এসে যাচ্ছে, জানুয়ারি, আপনি তারপরেই আবার বললেন আরও ছয় মাস লাগবে, তাদের পরামর্শ এখনো শেষ হয়নি কমপ্লিট হতে। আপনি এখনো সংস্কার কমিশন গঠন করছেন, এখনো কি মিডিয়ার সংস্কার কমিশন গঠন হইলেও আবার কি কি অধিকার নিয়ে আবার সংস্কার কমিশন গঠন হবে, এগুলো তো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তাদের সিদ্ধান্ত দিতে থাকবে, তাদের পরিকল্পনা আপনাকে জানাবে। কিভাবে হবে একটা, সেইখান থেকে জিস্ট নিয়ে কিভাবে আপনি সংস্কার আবার কতদিনে করবেন সেই দিক নির্দেশনাও তো নাই। কিভাবে করবেন, কেমন করে হবে, কেমন করে রাষ্ট্র পরিচালিত হবে? জনগণ দ্রব্যমূল্য কিনতে গিয়ে নাভিশ্বাস, মুরগি ডিম পাড়তে পারতে তাদের পিছন ব্যথা হয়ে গেছে, তারা আর ডিম পাড়তে পারবে না, ডিমের শর্ট পড়ে গেছে। আপনি ডিম আমদানি করতে চান, কাঁচামরিচের দাম বেশি, আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, মরিচের দাম বেশি, সমস্ত কিছুর দাম বেশি, হা হাহাকার চতুর্দিকে। জনগণের নাভিশ্বাস উঠছে। বিগত সরকার খারাপ ছিল, ঠিক আছে, তাদের বিচার করেন, যারা লুটপাট করছে বিচার করেন। তার মানে এখনকার সরকারের কাছে তো আমরা শান্তি চাই, শান্তি পেতে চাই, কিন্তু সেই শান্তি তো আমরা পাচ্ছি না। যেখানে সেখানে পিটিয়ে হত্যা করা হচ্ছে, যাকে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে সেখানে চুরি ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলার কোনো ঠিক নেই, মানুষকে হত্যা করা। বিগত সরকার খারাপ হলে আপনারা ভালো হন না। এই ভালো হওয়ার যে তরিকাটা কি আপনাদের কারো জানা নেই? আগামীতে আমাদেরকে এই খারাপ হওয়ার ধারাবাহিকভাবে চলতে থাকবে? এটা কি ধারাবাহিক নাটক? দেশের মানুষকে ধারাবাহিকভাবে এগুলো দেখতে থাকবে? না, দেশের মানুষ দেখতে চায় না। আপনার পরিবেশ উপদেষ্টার কথা শুনলে এখন চিবিয়ে চিবিয়ে উনি কথা বলেন শুদ্ধ বাংলায়, মানুষের কিন্তু পিত্ত জ্বলে। তিনি বলেন পলিথিন আমরা নিষিদ্ধ করেছি, সেন্ট মার্টিনকে আমরা সেন্ট মার্কিন করতে চাই, হর্ন যে একটা অপরাধ সেটি আমরা জনগণকে রিয়েলাইজ করাতে চাই, আমরা একটা দূষণমুক্ত নদী উপহার দিতে চাই তরুণ প্রজন্মকে। কাহাতক মানুষ এগুলো এখন শুনতে চায় না। এখন ভাইরে দেশের জনগণকে আগে শিক্ষিত করে তোলেন, তারপর সবকিছুর সমাধান হবে। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন ঠিক নেই, পড়ালেখা নেই, ছাত্রছাত্রীরা নানান নানান রকম অপকর্মের সাথে জড়িত হয়ে গেছে। তারা পরীক্ষা চায় না, তারা চায় অটোপাস। তারা শিক্ষক পছন্দ না হলে তারা পিটিয়ে গলা জুতা মালা পরিয়ে বিদায় দেয়। তারা কি বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করছে সারা দেশে। মানুষে মানুষের কোনো শান্তি নেই। আপনার বক্তব্য শুনলে মানুষের জ্বালা আরও বেড়ে যায়, মানুষ তখন মানুষের যে অশান্তি সেই অশান্তি বহুগুণ বেড়ে যায়। আপনি একটা সুন্দর বক্তব্য দিতে পারেন, একজন নোবেল লরিয়েট হিসাবে আপনি একটা গ্রহণযোগ্য গঠনমূলক দিক নির্দেশমূলক জাতি সেখান থেকে যেখান থেকে প্রত্যাশা পূরণ হবে, জাতির অনেক স্বপ্ন দেখতে পারবে। স্বপ্ন দেখান না, আপনি তো স্বপ্ন দেখান। কেউ কেউ বলছেন আপনি নোবেল পুরস্কার পেয়েছেন, কি জন্য পাইছেন? আপনার বক্তব্যই তো ঠিক নেই। আপনি ওই ওই যে অক্সফোর্ড ক্যামব্রিজে কি ভাষণ দেন সেগুলো তো ইংরেজি আমরা তো বুঝি, কিন্তু বাংলাগুলো তো দেখে অন্তঃসারশূন্য। আপনি থ্রি জিরোর কথা বলেন, আপনি সোশ্যাল বিজনেসের কথা বলেন, সেটা বাংলাদেশে চলবে না। আপনি বিদেশে এগুলো বলে থাকেন, বলেন বলেন বলেন, সেখানে আপনার গ্রহণযোগ্যতা আছে। কিন্তু বাংলাদেশে বাংলাদেশের মানুষের সাথে যখন আপনি মেলামেশা করেন তখন বোঝা যায় যে আসলে কি, আপনি কে, আপনি কেমন মানুষ, আপনি দেশের কি চান। আপনি দেশের স্বাধীনতা উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে এই কথাটাই মুখ দিয়ে উচ্চারণ করেন না। আপনি যেখানে বক্তব্য, আপনি ওই যে কি ক্লিন্টন ফাউন্ডেশনের এখানে আপনি বক্তব্য দিন, ওখানে মেটিকুলাসলি ডিজাইন কি কি বলে দেশটা একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে ফেলে দিলেন। আবার মাস্টার মাইন্ড কি এগুলো বলে আপনি কথা বললেই ভেজাল হয়ে যায়। আপনি বিবিসি বাংলার সাথে আবার কি বললেন যে reset button পুশ করা হয়ে গেছে। এই আপনার কোনো কথাই তো, কোনো কথারই তো অ্যাকসেপ্টেন্স নেই, কোনো কথারই তো মানুষ সেটা নিজের মতো করে নিতে পারে না, সেখান থেকে কিছু শিখতে পারে না। তাহলে কেন আপনার বক্তব্য? আপনি কথা না বলে বরং চুপ থাকুন, আপনি গোপনে কাজ করুন এবং আপনার ভিতরে যা আছে আপনি সেটা আপনি সেই কার্যক্রম চালিয়ে যান। আপনি যদি নির্বাচন দিতে না চান তাহলে ক্ষমতায় থাকুন, সুন্দরভাবে দেশ পরিচালনা করেন, পারেন কিনা সেটা তো পাচ্ছেন না। গত তিন মাসে তো কেউ কিছু বলে নাই আপনাকে। সবাই বিরোধী দল bnp টিএনপিও সবাই বলছে যে আপনাকে একটা সংস্কার করার জন্য সময় দিতে চায়, কিন্তু সংস্কার কার্যক্রম তো কিয়ামত পর্যন্ত। আপনি এটা বলছেন, এটা একটা কি বলবো এটাকে, এটা একটা প্রহসন জনগণের সাথে। সংস্কার তো আপনি শেষ করতে পারবেন না, কোনো সরকারই শেষ করতে পারবে না, পাঁচ বছরও শেষ হবে না, সংস্কার শেষ হবে না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সো আপনাদের উচিত নির্বাচন কমিশনটাকে একটা কোনোরকম সংস্কার করে একটা জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা, তারা বাকি সংস্কারগুলো কাজগুলো ধারাবাহিকভাবে করতে থাকবেন। কিন্তু উপদেষ্টা মণ্ডলী বা আপনারা এখন যে উদ্যোগগুলো নিচ্ছেন, শেখ হাসিনাকে নাকি বিদেশ থেকে এনে বিচার করবেন, সেটা যদি করতে যায় তাহলে তেরো চোদ্দ বছরের ব্যাপার, কিভাবে করবেন? এখন আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের কাজ শুরু করেছে, এই প্রক্রিয়া কখন শেষ হবে? আপনারা কিভাবে জানেন? আপনাদের প্রতি জনগণের যে এখন ক্ষোভ, দুঃখ, বঞ্চনা, আপনাদেরকে তারা বুঝে গেছে যে আপনারা কি চান। সেটার সমাধান কি হবে? আমরা যা দেখছি, আপনারা যে কাজগুলো করছেন, যেইভাবে করছেন, যেভাবে এটা বিস্তৃতি লাভ করছে সংস্কারের নামে, এইটা তো আপনাদের তো কোথায় যাবেন আপনারা, কিভাবে পালাবেন, সেই পথ তো নেই। এখন জনগণের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, আপনারা যেহেতু এসব কাজ করতেছেন আপনারা ক্ষমতা থেকে আর যাবেন না, নির্বাচনও দেবেন না। কিন্তু নির্বাচন না দিলে পরিস্থিতি কি দাঁড়াবে সেটাও আপনাদেরকে অনুমান করতে হবে। কাজেই জনগণ চায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু আমাদের উপর নাজিল হয়েছেন, আমাদের এত বড় একজন গুণী জ্ঞানী মানুষ, সারা পৃথিবীর মানুষ যাকে শ্রদ্ধা করে, সারা পৃথিবীর মানুষ যাকে চেনে, শুধু বাংলা ভাষা বাংলাদেশের মানুষের কাছে তিনি অন্তঃসারশূন্য। তিনি যখন ভাষণ দেন যাতে সেখান থেকে কিছুই পায় না, আগামীতে যাতে কিছু দেখতে পায়, আপনার মধ্যে যে কিছু আছে, আপনি যে একজন মহামানুষ, সেটির প্রমাণ জাতির কাছে একটু দেন না প্লিজ।